Hello everyone, good morning, welcome back to my channel. তো আর আজকে হচ্ছে 1 জানুয়ারি, তো সবাইকে প্রথমেই বলছি হ্যাপি নিউ ইয়ার। আর আজকের ব্লগটা আমি প্রথম বছর, তো তাই ভাবলাম যে প্রথম দিন, বছরের প্রথম দিনের ব্লগটা ভাবলাম বাংলাতেই চালু করি। তো ওর জন্যই। আর আমি বাংলাতে ব্লগ বানাই না, যদি ব্লগ কি কোনো ভিডিও বাংলাতে বানানো হয় না আমার, তো আমার সব হিন্দিতেই কন্টেন্ট। তো আজকে ভাবলাম যে ব্লগটা বাংলাতেই চালু করি। তো চলো আজকে সকাল সকাল রেডি, এখনও রেডি হয়নি যদিও। তো এখন টাইম দেখতে পাচ্ছ, এখন 9টা 4 বাজে। আর রান্না হচ্ছে বাড়িতে, মানে আমরা এখানে এখন পিকনিকে যাচ্ছি এক জায়গায়, তো রান্না বান্না এখান থেকে করেই নিয়ে যাবো। আমরা 7-8 জন যাচ্ছি, বেশি না। তো চলো ব্লগটা লাস্ট অবধি বানিয়ে নাও, একটু সরি লাস্ট অবধি ব্লগে থাকবে, একটু কবি হিন্দি অভ্যাস হয়ে গেছে।
তো ফাইনালি ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ চিকেনটা রান্না হচ্ছে আমার বাড়িতে। চিকেনটা রান্না হবে, তারপর এখান থেকে সব কিছু প্যাক করে তারপর বেরোবো। কারণ আমরা আশা করেছিলাম 11টা 11:30টার মধ্যে বেরিয়ে যাবো, বাট আশা করি সেটা পসিবল হবে না। কারণ জানি না, সকাল সকাল পৌঁছানোর কথা ইচ্ছা ছিল, জানি না ওখানে যেয়ে জায়গা ঠিকঠাক পাবো কি না। তো চলো মাংসটা যে রান্না করছে আমার ওয়াইফ, তো মাংসটা রান্না হবে, প্যাক করবো, তারপর বেরোবো। আর এদিকে আমার মেয়ে এখনও শুয়ে রয়েছে, এখনও ওঠেনি, কেন কাল রাতে ঠান্ডা খুবই ছিল। আর এখন এই যে ঘড়িটাতে টাইমটা দেখবো ভেবেছিলাম কটা বাজে, বাট দেখি ঘড়িটা সুইচ অফ করা। তো চলো ঘড়িটা সুইচ অন করে দিই, সুইচ অন করে দেখি মেয়ে এখনও ওঠেনি, ও একা একাই কী করে যাচ্ছে জানি না, একা একাই গান করে যাচ্ছে, কার সাথে কী বলে যাচ্ছে। ওকে ক্যামেরায় যত আসতে বলা ও ক্যামেরার সামনে আসবে না কোনো মতে, ও ক্যামেরা আমার ধরে দেবে, সব করে দেবে, বাট ও ক্যামেরা দেখলে পরে ওর কী হয়, চুপ, কিছু জানে না। হ্যাঁ দেখো ও সব সময় এরকমই, ও ক্যামেরা ধরে দেবে, বাট ক্যামেরাতে খুব জোর জবরদস্তি করে তারপর একটা ভিডিও তোকে আনা হয়, তো 100 বার বলে তারপর।
চিকেনটা এখানে আমার বাড়িতে হচ্ছে, আর ফ্রাইড রাইসটা হচ্ছে আরেকজনের বাড়িতে। তো আমরা এখান থেকে চিকেন ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে যাব, ওখানে গিয়ে নদীর পাড়ে বসে ওখানে খাওয়া দাওয়া করবো, সারাদিন টাইম স্পেন্ড করবো। এর থেকে বেশি দূর কোথাও যাওয়া নেই, কারণ কালকে 2 তারিখ, কাল থেকে আবার ডিউটি চার্জ স্টার্ট হয়ে যাবে, আর কোথাও কোনো বেরোনোর কোনো স্কোপ নেই, কোনো অপশান নেই। সো ভাবলাম যে আজকের দিনটা একটু বেসিক্যালি এনজয় করে নিই, তো এটাই হচ্ছে কথা। আর তোমরা ব্লগে লাস্ট অবধি থাকবে আর একটু সাপোর্ট করবে, কারণ তাড়াতাড়ি যেন আমার 50K হয়ে যায়, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর আজকের থেকে যদি ব্লগে আমি ভালো রেসপন্স পাই, তো আশা করি আগে যত ব্লগ বানাবো সব বাংলাতেই বানাবো। তো চলো ব্লগে লাস্ট অবধি থাকবে, খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলছে আজকের ব্লগটা। চলো। তো ফাইনালি বন্ধুরা, তো এখন রেডি হয়ে গেছি, আর দেখতে দেখতে আমাদের এখন টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ 11টা। তো 11টা বেজে গেছে, এখন আমরা বেরিয়ে নিয়ে জাস্ট বেরোবো। তো আমাদের সব কিছু প্যাক হয়ে গেছে, চলো দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এই খাবার দাবার সব প্যাক হয়ে গেছে, একটা রাইস আছে, একটা চিকেন আছে। তো আমরা বেশি না, আমরা 7-8 জন মতন যাচ্ছি। তো চলো ব্লগে লাস্ট অবধি থাকবে। আর আমরা আজকে কোথায় যাই, সারাদিন কীভাবে টাইম স্পেন্ড করি, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ব্লগটা লাস্ট অবধি করবে আর একটু সাপোর্ট করবে, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। চলো দেখা হচ্ছে ও পিকনিক স্পটে পৌঁছে।
তো গাইজ আমরা এখন বেরিয়ে গেছি, আর এখন টাইম দেখতে পাচ্ছ 11:41। এর সাথে আমরা দুজন আছি, বিটি আর অনিক্স। আর আমি যাচ্ছি কসমিকের বাড়ির দিকে হেঁটে হেঁটে। তো চলো ডেস্টিনেশনে পৌঁছে তারপর তোমাদেরকে দেখাচ্ছি পুরো জায়গাটা।
তো চলো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পেয়েছো। এই এখন আমরা ফাইনাল পৌঁছে গেছি পুরী গেট ব্রিজের উপরে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, তাই তোমাদেরকে শর্টকাটের উপরেই দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। আর চ্যানেলে যারা যারা নতুন আসছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর জলদি জলদি যেন আমার 50K হয়ে যায়, এটা একটু হেল্প করবে, সবার কাছেই বলছি। আর আমি আমার বাংলায় অডিয়েন্স না জানিও, যদিও ফার্স্ট টাইম বাংলায় বানালাম, জানি না কীরকম কী রেসপন্স আসবে, আশা করি না, আশা নেই আমার এক ফোঁটা যে আমি জানি 100 মানে 100 ভিউজও হবে না। আর আমার এই ভিডিওতে যদি মিনিমাম 200 ভিউজও আসে, আমি আগে বাংলাতেই ব্লগ বানাবো। তো দেখি, সম্পূর্ণটাই ডিপেন্ড করে তোমাদের উপর, এবার তোমরা কীরকম কী সাপোর্ট করবে। তো চলো।
Just like the street lights lit this town, like a fire in a blaze, gotta burn it down. Can't be afraid to leave this
তো গাইজ সামনে আমাদের এনিমি যাচ্ছে, আমরা এনিমিকে ওভারটেক
this far, don't know how. I see
তো গাইজ আমরা এখন পৌঁছে গেছি চৌরঙ্গি রোড, দেখতে পাচ্ছ এটা চৌরঙ্গি। আর এই যে আমাদের driver Cosmic six, sorry Cosmic QB Cosmics আর বিটিআর অনিক্স প্রো প্লেয়ার। এই যে
হ্যাঁ বলো।
আসছি, গেমে অন আসছি।
হ্যাঁ কি বলছো?
তো চলো পৌঁছাই, তারপর কথা হচ্ছে। তো গাইজ আমরা পৌঁছে গেছি, এই যে লোকেশন দেখতে পাচ্ছ, পুরো ফুল পিকনিক স্পট। এখানে আমাদের এই যে আমাদের সিস্টেমটা এখন লঞ্চ হচ্ছে, নামছে।
আমাদের মাইক সিস্টেমটা দেখিয়ে দাও, সিস্টেমটা দেখিয়ে দাও।
তো দেখতে পাচ্ছ এই যে সিস্টেম, এটা দিয়ে আমাদের এখন ডান্স হবে। দেখতে পাচ্ছ লোকেশন এরকম। আর এই যে গাড়ি নিয়ে ঢুকে গেছে একদম, এই যে কাঁসাই নদীর তীরে একদম। আর পাশে আমতলা পার্ক দেখা যাচ্ছে, অসংখ্য নারী আর পুরুষ দেখা যাচ্ছে এখানে। তো চলো গাড়িটা আগে পার্কিং করি, তারপর আবার দেখা করছি।
কে কে স্নান করবে?
তো ফাইনালি আমরা চলে এসেছি, এখন স্নান করবো। তো দেখতে পাচ্ছ সামনে এখানে বিটিআর অনিক্সের কে এটা, অনিক্সের কে পড়ে আছে এটা এখানে?
তো এরকম লোকেশনে এসেছি আমরা আজকে, দেখতে পাচ্ছ সবাই খুব মজা করছে। আর বছরের একটা প্রথম দিনটা ভাবলাম একটু সারা বছর তো ঘরেই থাকি, এদিক ওদিক কাজ নিয়ে ব্যস্ত থাকি, তো ভাবলাম আজকের দিনটা হয়তো একটু এনজয় করবো। তাই এরকম লোকেশনে এসেছি। এটা মোহনপুর বিচ, বিচ বলা ভুল, সরি মোহনপুর ঘাট, মানে নদীর ধার যাকে বলে। ও দেখালাম তো, ওটা বিটিআর অনিষ্টের রিস্তাদার।
তো গাইস অনেক টাইম হয়ে গেল আর খিদেও পেয়ে গেছিলো খুব, তাই সব খাবার দাবার সব বেড়ে যে মাংস এখন দেওয়া হচ্ছে, চিকেনটা দেখতেই পাচ্ছ। তো যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম, আর এই যে আমার প্লেট এখনও মাংস পড়েনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বেশি দেখাবো না তোমাদেরকে, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার ফিরছি। আর আমরা সেরকম কিছুই না, আমরা জাস্ট নিয়ে এসেছিলাম দু একটা বসার জায়গা নিয়ে এসেছিলাম, বসে খাওয়া দাওয়া করে। আর খাওয়াটা তো বেশ দারুণ হয়েছিল, প্রথমবার দিয়ে শান্তি। এসব জায়গায় বসে এত মানে লোকজনের মধ্যে বসে খাওয়াটার একটা মজাই আলাদা, সে যে যা খাওয়ারই হোক, ডাল ভাত হলেও আমি তো মনে করি খুব শান্তি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। ব্লগটা লাস্ট অবধি দেখবে আর একটু সাপোর্ট করবে, এটাই তোমাদের।
তো ফ্রেন্ডস এখন টাইম দেখতে পাচ্ছ 3টা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তখন আমরা যাচ্ছি ড্যামের এদিকে। তো ড্যামটা ওপাশটায় দেখতে পাচ্ছ, ওই যে ওখানে ড্যামটা, ড্যাম এটা পুরোটাই। তো ওপাশে একটু জল পড়ছে, জল আছে, তো ওটাই দেখাবো তোমাদেরকে কাছে গিয়ে। তো ব্লগটা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো ফাইনালি আমরা চলে এসেছি এই ড্যামের কাছে, দেখতে পাচ্ছ যেরকম এখানে জল পড়ছে। তো এই ড্যামটা আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগে এসেছিনি কোনোদিন, তো এইবার আমার ফার্স্ট টাইম। তো চলো তোমাদের ড্যামটা একটু দেখাই যে কতটা দূরে। ঠিক আমাদের ওইখানটায় আমাদের গাড়ি রাখা আছে, তো নিজেও বুঝতে পারছি না কতটাই যে এটা, I think এটা, হ্যাঁ এটাই হবে, হ্যাঁ এটাই, এটাই আমাদের গাড়ি এখানে রাখা আছে। তো ওখান থেকে হেঁটে কতটা এসছি বুঝতে পারছো, পুরো ঘুরে ঘুরে ওপাশ থেকে এসছি। যে ড্যামটা এরকম, মোহনপুর ড্যাম, আমি এই প্রথমবার এলাম, তো ভালো লাগলো আজকের দিনে, ছুটির দিনটা এখানে কাটালাম। আর ব্লগটা বেশি বড় করবো না এতটাই। আর তোমরা বাঙালি হয়ে যারা যারা দেখছো তারা একটু, তাদের কাছে রিকোয়েস্ট একটা যে একটু সাপোর্ট করবে ভাইকে, যেন তাড়াতাড়ি আমার 50K সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায়। তো এটাই রিকোয়েস্ট তোমাদের সবার কাছে। আর বেশি বড় করবো না, কারণ এখানে গান বাজনা অনেক বাজছিল, ওর জন্য ব্লগে বেশি কিছু বলতে পারছিলাম না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে গানের জন্য। তো এই যে লোকেশনটা একবার দেখে নিই, ভালো করে দেখিয়ে নিই আপনাদেরকে, এখান থেকে বেরিয়ে যাবো।
তো চলো ফাইনালি দেখা হবে নেক্সট ব্লগে। তব তক ব্লগে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।